নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গরম প্রায় শেষ হয়েই এলো এখানে। তার আগে সম্রাট বলল চলো কোথা থেকে ঘুরে আসি। আর আমরা এখন বেরিয়ে পড়েছি গ্ল্যাম্পিং করতে। গ্ল্যাম্পিং মানে টেন্টের মধ্যেই থাকবো আমরা, কিন্তু টেন্টটা ইনবিল্ট, আমাদেরকে বাড়ি থেকে নিয়ে যেতে হবে না। এই জায়গাটার নাম হলো ক্যাসভিল, আর এটা হলো আমাদের পাশের স্টেট মিজোরিতে। আর এই যে আমরা পৌঁছে গেছি এখানে, এটা হলো ক্যাম্প অফিস। এখানে চেক ইন করে তবেই আমাদের ঢুকতে হবে ভেতরে। এই যে আমাদের সেই টেন্ট, চলুন দেখি ভেতরে গিয়ে কী কী আছে আর ভেতরটাই বা কীরকম। এটা চারিপাশে কিন্তু জঙ্গল, আর আমাদের টেন্টটাই কিন্তু একটা টেন্ট নয়, এরকম আরও 5টা টেন্ট আছে। এই টেন্টটাই যদিও একটু বড় বেশি।
বাহ, রাত্রেবেলা বৃষ্টির শব্দ শোনা যাবে বেশ।
পাশে জঙ্গল।
ওই তো চেয়ারও আছে, আমরা চেয়ারটা ফালতুই নিয়ে আসলাম। বেশ সুন্দর না? ওখানে এখনো আগুন হয়েছিল, ওখানে আগুন ধরানোই ছিল।
ফটো তুলি।
টেন্টে আসার আগে আমার একটাই সমস্যা ছিল, সেটা হলো বাথরুমটা কত দূরে। এই যে গাড়ি করে বাথরুমে যাচ্ছি, না গাড়ি করার কোনো দরকার নেই, তবুও যাচ্ছি। দেখুন কি সুন্দর বাথরুমটা। কোনো ক্যাম্পিং সাইটের বাথরুম যে এত সুন্দর হয় এর আগে আমি সত্যিই দেখিনি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
উপরে আর একবার নিচে, একবার উপরে একবার নিচে, যে আবার উপরে যাচ্ছে। এই যে
হ্যাঁ তো ওর দেখি
কি ও পেটে লাগছে, ব্যথা করছে না? ব্যথা পেলি,
আরেকটা পা, আরেকটা পা দে, হ্যাঁ আস্তে করে, হ্যাঁ
খুব এক্সাইটেড।
ওইদিকে মাথা দিতে পারি, সেদিকে মাথা দিতে।
এই যে মোহর, এই যে বালিশটাকে একবার করে ছুঁড়ে ফেলছে আর উঠে বারবার ছুঁড়ে দিতে হচ্ছে, খেলা পেয়ে গেছে একদম।
কি হচ্ছে?
আমি হচ্ছে বললাম সম্রাটকে এখনই ঘুমাতে হবে আমাকে, কারণ এখানে এই যে
কি হচ্ছে?
বাবান কি শুরু করছে, বারবার করে লাইটটা ফেলছে আর বালিশটা ফেলছে আর বালিশটা তুলছে বারবার করে।
রিমোটটা কোথায় গেল? কফিটা ভালো না খুব একটা।
হ্যাঁ,
ওরাই বললো যে এখন এই কফিটা ভালো না খুব একটা।
সম্রাট কফিটা আনতে আনতে ঠান্ডাই হয়ে গেছিলো আর টেস্টও একদম ভালো ছিল না। তাই আমি সম্রাটকে বললাম চলো ক্যাম্প অফিসে আরেকবার যাই, ওখানে যদি আরেক কাপ কফি নেওয়া যায়। তারপর এখানে এসে দেখলাম না সেই একই অবস্থা, সব কফিই ঠান্ডা। ক্যাম্প অফিসটা বেশ ভালো কিন্তু, আর এখানকার লোকজন এত ভালো না, ব্যবহার ভীষণ ভালো। বৃষ্টিটা এখন একদমই থেমে গেছে। সম্রাটকে বললাম চলো পাশটা ঘুরে আসি। আর সম্রাট বলল এখানে নাকি খুব ভালো মাছ ধরার ব্যবস্থা আছে। তা এখন বাজে মোটামুটি 5:30, আমরা 7টা পর্যন্ত বাইরে থাকতে পারবো। 7টার সময় আমরা ফিরে আসবো টেন্টে।
বলা সেই কাজ, মাছ ধরার নাম শুনেছে সম্রাট আর চলে এসছে এখানে। এখানে না মাছ ধরার জন্য টিকিট করতে হয়। তা আজকে আমাদের হাতে 2 ঘন্টাই সময় আছে, কিন্তু পুরো দিনের টিকিটটাই করতে হবে। 7টা পর্যন্ত আর কি আমরা থাকবো, ওই জন্য আমরা টিকিটটা আজকের মতোই করে নিলাম। আর এখানে না মাছ ধরার একদম পুরো মানে উৎসব লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রোডিং রিভার, এটা এই রিভারটা অনেক দূর থেকে এসছে, আর এই অনেকটা জায়গা জুড়ে সবাই মাছ ধরছে। নদীতে নাকি ট্রাউট মাছ খুব ভালো পাওয়া যায়। সম্রাট চেষ্টা করবে, এখন দেখা যাক মাছ ওঠে কিনা।
কেয়ারফুল। আর আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, এত টায়ার্ড লাগছে। বললাম সম্রাটকে চলো, ও এখন যাবেই না।
নদীর পাশটা দিয়ে আমরা যাচ্ছি, আর এখানে গাড়ির লাইন একদম, কত যে লোক মাছ ধরছে। সম্রাট একটা মাছও পায়নি। একটা ভুল হয়ে গেছিল সম্রাটের। সম্রাট বাড়ি থেকে বেত নিয়ে এসেছিল, কিন্তু এখানে না সবাই দেখছি ছোট্ট ছোট্ট কালারফুল মাছি দিয়ে ধরছে। জানি না ওটা প্লাস্টিকের না কি মাছি, ভগবান জানে। যে দোকানটা থেকে আমরা আর কি ওই টিকিটটা কাটলাম সেখানেই বিক্রি হচ্ছিল। তো সম্রাটও বুঝতে পারেনি, আমিও বুঝতে পারিনি যে ওটা দিয়ে মাছ ধরা যায়। আর এখানে এসে দেখছি লোকে ওটা দিয়ে মাছ ধরছে, আর বেশ ভালোই মাছ উঠছে। সম্রাটের ইচ্ছে না থাকলেও আমি জোর করে বললাম চলো এখন তাড়াতাড়ি, 7টা বাজে, এখন ফিরে যাই টেন্টে। আর টেন্টে ফিরে এসে দেখছি সবার টেন্টে আগুন জ্বলছে, কি সুন্দর সবাই আগুন জ্বালাচ্ছে। আর আমাদেরই দেরি হয়ে গেল, বেশি রাতও করা যাবে না এখানে, এখনই জ্বালাতে হবে। সম্রাটটাই লেগে পড়েছে এখন আগুন জ্বালাতে।
আস্তে বাবান,
আর মোহরের ক্যাম্প ফায়ারের মেন উদ্দেশ্যই ছিল স্মোর্স বানানো। স্মোর্স হচ্ছে একটা কাঠির মধ্যে ওই একটা বড় মাশমেলো দেখা যাচ্ছে সাদা, মাশমেলোটাকে পুড়িয়ে দুটো বিস্কুটের মাঝখানে চকলেট দিয়ে খাবে। ওটা অবশ্য সবার শেষে হয়, আমাদের খাওয়া দাওয়া হবে তারপরে মোহর করবে। মোহরের শরীরটা খুব একটা ভালো নেই, মোহরের না আবার জ্বর আসছে।
আকাশে এখন হয়ে গেছে। বাবা ধোপ চিমটিটা নিয়ে তো বাবান, ওই টংটা, টংটা ওই ওখানে ওই স্টিলের ঢিঙ্গিটা। হ্যাঁ
কি করলি?
প্লিজ পাথর ছুড়িস না।
আমি বাড়ি থেকেই চিকেন ম্যারিনেট করে নিয়ে এসেছিলাম, আর মোহরের জন্য একটু বারবিকিউ বানিয়ে এনেছিলাম। এখানে তো ম্যারিনেট করা যাবে না, তাহলে সমস্ত কিছু নিয়ে আসতে হতো। সকালবেলা ম্যারিনেট করে নিয়ে চলে এসেছি এখানে। এখন খালি সম্রাট খালি এটাকে পোড়াবে, আর মোহরের বারবিকিউটা খালি একটুখানি গরম করলেই হয়ে যাবে। আমরা না একটু চিকেনও বানিয়ে নিয়ে এসেছি, জানি না মোহর খাবে কি না, মোহর কিছু খাচ্ছে না তেমন। ওই চিকেনটা যদি খায়, আবার সাথে নানও এনেছি, যদি একটু রাত্রিবেলায় নান দিয়ে চিকেন দিয়ে খায়।
বাবা নাই? ও বাবা,
হ্যাঁ যেমন তুই বসো।
বাবা বসবে না?
হ্যাঁ বসতে হবে না,
বাবা আমি
না তুই বসো না, বসো না, তুমি আরাম করে বসো। হ্যাঁ ঠিক আছে, তুমি গায়ের মধ্যে ঢেলে দেবে পরে।
না না, এখান থেকে নাও, গরম হয়ে যাবে। সবাই আবার নিয়ে নিবে।
ওকে দিয়ে দাও না একটা প্লেটে।
এখন দেরি আছে।
বাবা,
বাবা এমন ঠান্ডা লাগলো তো বাবা, দেখি জ্বর আসছে নাকি আবার? জ্বর আসছে মনে হচ্ছে, দেখি টুপিটা খোল। হ্যাঁ গা গরম হয়েছে আবার। জুতো খুলে, হ্যাঁ জুতো খুলতে পারবি না কেন?
তুই চটি পড়ে যা।
আমারও ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্যাকেট পরে আসলাম। এমনি আমাদের ওখানে টেম্পারেচার এতটাই বেশি, আর এখানে টেম্পারেচার হচ্ছে কম ছিল, বেশি ছিল এখানে, কিন্তু পাহাড়ের মধ্যে তো টেম্পারেচারটা বেশ কম। সারাদিন সকাল থেকে আমরা যখন এলাম তখন বৃষ্টি হচ্ছিল, যে এখন রোদ উঠে গেছে আবার। কি সুন্দর ব্লু, পিঙ্ক, অরেঞ্জ সব।
শহরের ভিড়ভাট্টা থেকে এত সুন্দর চুপচাপ একটা জায়গা, আর এত সবুজ চারিদিকে না, মনে হচ্ছিল এখানে আমাকে 7 দিন থাকতে বললেও বোধহয় আমি থেকে যেতে পারবো।
আরো চিকেন হচ্ছে, দুটো হয়েছে, সম্রাট দিয়ে দিয়েছে দুটো। এই যে মোহরের ধোঁয়া লাগছে বলে মোহরের অবস্থা।
বাবা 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 একটু পেছা বাবা, তুই পেছা সব দাও, ওঠ একটু ওঠ।
আমরা এখানে এসেছিলাম লেবার ডে লং উইকেন্ডে, মানে আজ শনিবার, আমরা আজ এসেছি, আমরা কালই ফিরে যাব। আবার সোমবার দিনটা ছুটি আছে, মঙ্গলবার থেকে আবার অফিস স্কুল। ফিরে যেতে হবে ভাবলেই না কেমন একটা লাগে। বেড়াতে আসবো আসবো ওটাই আনন্দ, ফিরে যাওয়ার সময় সত্যিই মন খারাপ লাগে, সে বাড়ি থেকে যত কাছেই হোক না কেন।
বেড়াতে এলে আমার বেশ মজা হয়, আমি কোনো কাজ করি না, সম্রাট সব কাজ করে, আর এটাই আমার সব থেকে বড় পাওনা। চেয়ারে বসে সেই যে খেয়ে যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর এখানে আবার চিকেন আর নান গরম হচ্ছে।
চিকেন আমাদের, সম্রাট এখন নান,
অন্ধকারে খুব অসুবিধা হচ্ছে, আমাদের গাড়ির লাইটটাকে জ্বালিয়ে রাখতে হয়েছে।
আর ওই যে মোহর খেলে যাচ্ছে সমান।
বাড়িতে একটা এত সুন্দর ব্যাটারির লাইট ছিল আমাদের ওই যখন ক্যাম্পিংয়ে গেছিলাম লাস্ট টাইম তখনই কেনা হয়েছিল, সেটা আনতে একদম ভুলে গেছি আমরা। সবাই আলো জ্বালিয়েছে, আমরা আর আলো জ্বালাতে পারছি না, সেই গাড়ির লাইট অন করে আমাদের কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
শীতটা কত ঠান্ডা।
তুই টুপিটা খোল না।
মোহরের জন্যই বিশেষ করে চিকেনটা আর নানটা নিয়ে এসেছিলাম, আর মোহরই খেলো না। এখন বলছে ওই স্মোর্স খেলেই নাকি ওর পেট ভরে যাবে।
হ্যাঁ,
আসলে না ওর শরীরটা খুব একটা ভালো নেই বলে মুখে টেস্টও নেই, কিছুই ভালো লাগছে না খেতে।
খুলতে পারবা? এখন চকলেটটা নিয়ে করতে হবে। Thank you.
আর পাবো আবার। কেমন আছে?
ভালো হয়েছে? শুয়ে পড়বো, খুব টায়ার্ড। ফ্যানটা লাগবে না একদমই, লাগার মতন মানে ব্যাপারই নাই ফ্যানে। বাইরে গরম ছিল, আমাদের ওখানে তো খুবই গরম, কিন্তু এখানে একদম মানে বেশ ভালো ঠান্ডা। তাও ফ্যানটা দিয়ে দিয়েছে ওরা, তাও সম্রাট চালালো ফ্যানটা। যাই হোক।
একটাই ছোট্ট লাইট, তাও সোলারে চলছে, আর একটা ফ্যান ব্যাটারিতে। আর এখানে না কোনো চার্জিং পয়েন্টও নেই, ফোনটা যে চার্জ করব সেটারও কোনো উপায় নেই। ফোনের চার্জ একদমই প্রায় শেষের মুখে। সম্রাটেরটা বন্ধ করে রাখা হয়েছিল, ওটাতে একটুখানি ভিডিও করেছি আমি। টেন্টের দরজা বন্ধ করে শুয়েও পড়েছিলাম, কিন্তু বাইরে সেই আগুনটা দেখে না মনে হলো একটু বাইরে থেকে আবার ঘুরে আসি। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।